আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি ঘুরতে চলে এসেছি লইয়া একটা জায়গাতে। জায়গাটা আমার খুব পছন্দ। দেখতেই পাচ্ছেন কি নির্জন জায়গা, রাস্তার দুই ধারে শুধু গাছ আর গাছ। ভালো করে দেখেন, এই জায়গাটা জনমানবহীন, বুঝতে পারলেন? দিনের বেলা তেমন ভয় নেই, কিন্তু রাত্রিবেলা কিন্তু খুব ভয়ঙ্কর। বিভিন্ন রকম নেশাখোর আর ডাকাতের আড্ডাখানা বলতে পারেন। ছুটির দিন, কর্মব্যস্ততার পর ভাবলাম মনটাকে একটু শান্ত করে আসি, মনের মানে কলিজাটাকে একটু জুড়িয়ে আসি, এই জন্য এই জায়গাটিতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন চারিদিকে দুই পাশেই, রাস্তার দুই পাশেই বিভিন্ন রকম ভেষজ গাছ লাগানো আছে। এই রাস্তার পাশে অসংখ্য গাছ, এতগুলো গাছের নাম কিন্তু আমি জানি না। আর আমার এই অপোজিটে এই যে দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে কচুরিপানা। যারা গ্রামে বাস করেন তারা তো দেখেছেন, ছেলেবেলায় কচুরিপানা নিয়ে অনেক খেলাধুলা করেছি, কিন্তু বর্তমানে শহরে বাস করার কারণে এই ধরনের কচুরিপানা দেখতে পাই না। তো আজকে আমার এখানে এসে ভালোই লাগছে, পরিবেশটা একদম অন্যরকম। এখানে এসে কি মনে হয়েছে জানেন, যে মনের যত ক্লান্তি ছিল সব মনে হয় একদম শেষ হয়ে গেছে। দেখেন আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, এই যে এ পাশে দেখেন আমের শুকনো ডালপালা, আসলে এটাকে লাকড়ি বলা হয়। এগুলো ব্যবহার করার মতো মানুষই না এখানে, এতটাই নির্জন জায়গা। আর আমার এ অপোজিটে দেখেন আমের গাছ, আবার এ অপোজিটে দেখেন তাও আমের গাছ, মানে রাস্তার দুই ধারেই শুধু আমের গাছ। জায়গাটি অসম্ভব সুন্দর। কেউ যদি আসতে চান এই জায়গাটিতে, তাহলে আমি লোকেশানটা বলে দিচ্ছি। এটা হচ্ছে নোনাহার গ্রাম। নোনাহার গ্রামের এটি একটি রাস্তা। এই রাস্তাটি মাক্তাপুর চলে গিয়েছে। তো কেউ আসলে ছুটির দিনে আসতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আবারও ধন্যবাদ সবাইকে।